প্রাক মৌসুমের প্রথম প্রীতি ম্যাচ খেলতে নেমেছিল Real Madrid. তাতে ভালোভাবেই নিজেদের ঝালিয়ে নিয়েছে তারা। অস্ট্রিয়ান ক্লাব ডাব্লিউএসজি তিরোলকে চার শূন্য গোলে হারিয়েছে লস ব্ল্যাঙ্কোস। জোড়া গোল করে প্রস্তুতি সেরেছেন কিলিয়ান এমবাপ্পে। খেলার দশম মিনিটেই এদার মিলিতাওয়ের হেড থেকে অগ্রগামিতা পায় মাদ্রিদ। তিন মিনিট বাদে ব্যবধান বাড়ান এমবাপ্পে। উনষাট মিনিটে স্কোর তিন শূন্য করে ফেলেন তিনি। দাপট দেখাতে থাকায় তারপর কোচ জাবি আলোনসো দলে পরিবর্তন আনেন সাতটি। সেই পরিবর্তিত খেলোয়াড়দের মধ্য থেকে বিরাশি মিনিটে চতুর্থ গোলটি করেছেন রদ্রিগো। এমবাপ্পের সঙ্গে পাস দেওয়া নেওয়া করে জাল কাঁপান এই ব্রাজিলিয়ান। এদিনের শুরুর একাদশে গ্রীষ্মের চুক্তিবদ্ধ তিন খেলোয়াড়কেও নামান আলোনসো। তারা হচ্ছেন Trent Alexander Arnold, Dean Huijsen ও আলভারো কারেরাস। মিডফিল্ডার আর্দা গুলার আলো ছড়ালেও জাল কাঁপাতে পারেননি। দুবার তার প্রচেষ্টা গোলপোস্ট আর ক্রসবারে লেগে প্রতিহত হয়েছে। তবে এমবাপ্পের প্রথম গোলটিতে অ্যাসিস্ট করেছেন তিনি। অভিষেক মৌসুমে রিয়ালের হয়ে তেতাল্লিশ গোল পাওয়া এমবাপ্পে একাত্তর মিনিটে হ্যাটট্রিক গোলটিও পেতে পারতেন, কিন্তু তাকে হতাশ করেছেন প্রতিপক্ষ গোলকিপার। তবে চতুর্থ গোলটি পেতে রিটার্ন পাসে অবদান রাখেন তিনি। তাই লা লিগাকে সামনে রেখে ভালোভাবে প্রস্তুতি সারল Real Madrid.